বিসিবির ভিন্ন bpl আয়োজনের আশ্বাস বাস্তবেও দেখিয়েছে নতুনত্ব, তবে তার অধিকাংশই নেতিবাচক। যা হয়নি এর আগে, এবার হয়েছে এমন নানা ঘটনা। পারিশ্রমিক ইস্যুতে হয়েছে নজিরবিহীন বিতর্ক। মাঠের বাইরের এসব ইস্যুর চাপে মাঠের আয়োজনটাই ভুলে যেতে বসেছে বোর্ড। যে কোনো টুর্নামেন্টের ফাইনালিস্ট দুই দলের অধিনায়ক সহ ট্রফি নিয়ে ফটো সেশন একটা অলিখিত রীতি। তবে এবার সেটা যেন ভুলেই গিয়েছিল বিসিবি। আগের দিন রাখা হয়নি কোনো পূর্ব নির্ধারিত ফটো সেশন। এমনকি বিসিবির পক্ষ থেকে আয়োজন করা হয়নি দুই দলের অধিনায়ক নিয়ে আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স। তবে ফরচুন বরিশালের অনুশীলনের পর গণমাধ্যমের অনুরোধের প্রেক্ষিতে কথা বলেন tamim iqbal. সেখানে প্রশ্ন ওঠে ট্রফির সঙ্গে অধিনায়কদের ফটো সেশন নিয়ে। এরপরই তড়িঘড়ি করে আয়োজন করা হয় ফটো সেশনের। দুই দল এক হোটেলে অবস্থান করায় সেখানেই হয় ফটো সেশন। বিষয়গুলোতে বোর্ডের ভুল ছিল স্বীকার করছেন tamim iqbal. তবে দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বলেই আসরটি নিয়ে থাকতে চান ইতিবাচক।
Without a doubt there are lot of gaps that's need to be fill. আমি আপনার সাথে অনেক ক্ষেত্রেই একমত, but end of the day this is our own tournament. আর আমরা, আমার কাছে মনে হয় যে আমিও অনেক সময় কমেন্ট করেছি, বিভিন্ন প্লেয়ারও করেছে, মিডিয়াও এটা নিয়ে প্রশ্ন তুলে, but end of the day it's it's it is our own tournament. We need to somehow save this, so make sure যেরকম এটা আমরা আরও ওই সুযোগটা আমাদের কাছে থাকে নেক্সট ইয়ার আরও ভালো করা। আমরা ওই কাজগুলোও করতেছি ওরকম যে ভালো মেসেজ না যাওয়ার জন্য। আমি am not trying to defend it, but sometimes নিজের বাসার জিনিস যদি যতটুকু একটু যদি সেভ করে চলা যায় তাহলে it will be better for not only the players, আপনাদের জন্য, সবার জন্য।
এমন কর্মকাণ্ডকে bpl গভর্নিং কাউন্সিলের উদাসীনতা হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
এত কিছু হয়েছে এবারের bpl এ, পজিটিভ কিছু ডেফিনেটলি ছিল, যেটা আমরা বারবার বলছি যে প্রচুর দর্শক হয়েছে, উইকেট ভালো ছিল, কিন্তু এই পেমেন্ট ইস্যু থেকে শুরু করে অন্যান্য এত বিতর্ক হয়েছে যে আসলে সব কিছুর আড়ালে আমার মনে হয় যে একটু অগোছালো, ফাইনালের আগেও অগোছালো। ওভারঅল যে একটা হযবরল অবস্থা সেটারই আসলে প্রতিফলন এখানেও পড়ছে, এই প্রেস কনফারেন্স বলুন কিংবা এই ফটোশুট না হয়।
বিসিবির তরফ থেকে ফাইনালের আগে কোনো কিছু নেই, নেই মিনস আপনার একটা অফিসিয়াল প্রেস কনফারেন্স তো হয়, সেটা আমরা জানতে পারছি যে tamim iqbal আসবেন, ফরচুন বরিশালের প্র্যাকটিস ছিল, উনি প্র্যাকটিস শেষে আসবেন, ভালো। কিন্তু আজকে চিটাগং কিংসের প্র্যাকটিস নেই, তো তারা কি প্রেস কনফারেন্স করবে না? তাদের তো ভেন্যুতে একটা অফিসিয়াল প্রেস কনফারেন্স হয়, সব কিছুতে একটা অফিসিয়াল ফটো সেশন হয়, ট্রফি নিয়ে দুই ক্যাপ্টেন একটা কিছু করে। এই জিনিসগুলো কি বিসিবির মাথায় নাই?
এবারের ভুল থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে আরও সুশৃঙ্খলভাবে bpl আয়োজন হবে প্রত্যাশা সবার। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।